করটি এসআইএন নয় এটা এনআরসি করার চক্রান্ত চলছে আমরা ধিক্কার জানাচ্ছি বিজেপি पॉलिटिकल পার্টিকে এবং गवर्नमेंट অফ ইন্ডিয়ার এজেন্সিগুলোকে যারা বিজেপির কথায় আজকে শুধুমাত্র রাজনীতি করছে গৌরিককরণ করছে শিক্ষা থেকে শুরু করে সংস্কৃতি থেকে শুরু করে ভোটার লিস্ট থেকে শুরু করে উৎসব থেকে শুরু করে এজেন্সিকে দিয়ে একজন মির্জাফর আছেন ওখানে দিল্লিতে এই মির্জাফরদের মৃত্যু জীবনে হয় না তারা চিরকালই থাকে নানা কাজের মধ্যে দিয়ে এই মির্জাফররা মনে করেছেন তারাই শেষ কথা বলবে কিন্তু তারা যদি এসব করতে যান তাহলে কিন্তু দাঙ্গা থেকে শুরু করে আরো অনেক কেস আছে সবকিছু কিন্তু বেরিয়ে পড়বে ক্যাট উইল বি আউট অব দ্য ব্যাগ সি নিয়ে খেলবার চেষ্টা করবেন না